আলোচনা চলতে থাকবে। সকল আলোচনা আমরা মনে রাখতে পারবো না, কিছু কিছু আলোচনা মনে রেখে আমরা আমল করব। রাজি আছি না? শুনবো আমলের নিয়তে। আল্লাহ তাআলা যেন কথাগুলো স্মরণ রাখার তৌফিক দেন। আমরা যেন বলনেওয়ালা শুননেওয়ালা সকলেই এই কথার উপর আমল করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাই, আমার বন্ধু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ায় পাঠাবার জন্য যে দোয়া করেছিলেন, সেই দোয়া আল্লাহ তাআলার এত বেশি পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা কালামে হাকিমের মাধ্যমে সেই দোয়া উম্মতে মুহাম্মাদিকে জানায় দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। শুনবেন ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নবীদের শানে কি দোয়া করেছেন? শুনবেন আপনারা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। সকলেই বলি সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি তাদের নিকট এমন একজন রাসূল পাঠান যিনি আপনার আয়াত সমূহ তাদেরকে তিলাওয়াত করে শোনাবেন। বলি সুবহানাল্লাহ। তাদেরকে হিকমত শিক্ষা দিবেন, জ্ঞান শিক্ষা দিবেন, আর তাদেরকে পরিশুদ্ধ করবেন। আমার ভাই, আমার বন্ধু, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, সাথে কালামে হাকিম দিয়েছেন। সেই কালামে হাকিমে আল্লাহ তাআলা শুরুতেই আয়াত নাযিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ তাআলা কালামে হাকিমে আয়াত নাযিল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, হে রাসূল, আপনি পড়ুন আপনার প্রতিপালকের নামে। কোন আয়াত নাযিল হয়েছে? হে রাসূল, আপনি পড়ুন আপনার প্রতিপালকের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা জানলাম আল্লাহ তাআলার চাহিদা। সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি চেয়েছেন? আল্লাহ তাআলার নামের লেখাপড়া চেয়েছেন। কি চেয়েছেন বলেন? আল্লাহ তাআলার নামের লেখাপড়া চেয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাই ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ তাআলা যার কল্যাণ কামনা করেন, যাকে আখিরাতে মুক্তি দিতে চান, দুনিয়ায় শান্তিতে রাখতে চান, আখিরাতে মুক্তি দিতে চান, তাকে দ্বীনের সহিহ বুঝ দান করেন। বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রতিজন মুসলমান নর নারীর উপর ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করা ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, আমরা যারা মুসলমান, আমাদের প্রতিজন মুসলমান নর এবং নারীর উপর ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করা ফরজ। ইলমে দ্বীন না থাকার কারণে আজকে ইলমে দ্বীন এর অভাবের কারণে আমরা আজকে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোন হুকুমটা সুন্নতে মুআক্কাদা, কোনটা হারাম, কোনটা মাকরুহ তাহরিমি, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ না জানার কারণে আজকে আমরা যথাযথ মুসলমান হতে পারছি না, আমরা রসুলের খাঁটি উম্মত হতে পারছি না, আল্লাহ তাআলার খাঁটি বান্দা হতে পারতেছি না। এর কারণ হইল আমাদের যথাযথ ইলম নাই, নাকি বলেন জানাশোনা নাই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি আলা কুল্লি মুসলিম, প্রতিজন মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করা ফরজ। আমার ভাই, আমার বন্ধু, আজকে আমাদেরকে নাজাত পেতে হলে অবশ্যই আল্লাহ তাআলার কালাম আমাকে শিক্ষা গ্রহণ করতে হবে, আমার সন্তানগুলোকে সেভাবে পরিচালনা করতে হবে। আজকে আমি দুনিয়াতে আছি, কিছুক্ষণ পর দুনিয়াতে থাকবো না। আমার সন্তানকে যদি আমি মুসলমান বানিয়ে যেতে না পারি, এই সন্তান যত অন্যায় কাজ করবে, এই অন্যায়ের জন্য আমি এর গুনাহের সমপরিমাণ গুনাহ আমার আমলনামায় পৌঁছতে থাকবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এই সন্তানের কারণে আমার জান্নাতে যাওয়া হবে না। এই সন্তানের দায়িত্ব যথাযথ পালন না করার কারণে আমি কাল হাসরের দিন আল্লাহ তাআলার কাছে ঠেকে যাব। এজন্য আমরা যারা আজকে অজুপাড়া গায়ে সকালবেলা ঘুম থেকে উঠে কেউ বা ফজরের নামাজ আদায় করি, কেউ বা করি না, না করে আমার কাজে আমি চলে যাই, ক্ষেত খামারে কাজ করতেছি, যার যার কাজে আমি আত্মনিয়োগ করতেছি, আবার বিকালবেলা বাসায় ফিরতেছি, সুযোগ হইলে নামাজ পড়তেছি, সুযোগ হচ্ছে না নামাজ পড়তেছি না। আমার জীবনটা এক এক করে শেষ হয়ে যাচ্ছে। কখন আল্লাহ তাআলা আমাকে ডাক দিয়ে বসেন, আমি আমার নিজের ব্যাপারে উদাসীন, আমার সন্তানগুলোর ব্যাপারে উদাসীন। আজকে আমার সন্তান কোন শিক্ষা গ্রহণ করবে, আমার নাতিপুতি কোন শিক্ষা গ্রহণ করবে, আমার সন্তানকে যদি আমি মুসলমান বানিয়ে যেতে পারি, এই মুসলমান সন্তান ওর মাধ্যমে যারা দুনিয়াতে আসবে ওদেরকে দিনদার বানাবার চেষ্টা করবে, ঠিক কিনা? আর এই সন্তানকে যদি আমি মুসলমান বানিয়ে যেতে না পারি, এই সন্তান দুনিয়াদার হলে তার সন্তানগুলোকে তার মাধ্যমে যারা আসবে তাদেরকেও দুনিয়াদার বানাবে, ঠিক কিনা? এজন্য আমার এলাকাবাসী, আমার ভাইদের প্রতি, আমার বাবাজানদের প্রতি আমার অনুরোধ থাকবে, পর্দার আড়ালে আমার মা বোনেরা যারা রয়েছেন, আপনারা যেখানে গিয়ে পারেন আল্লাহ তাআলার কালাম সহিহ শুদ্ধ করেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কুরআন, ওই লোকগুলো আমার উম্মত না যারা কোরআন শরীফ অশুদ্ধ তিলাওয়াত করে। বলি নাউযুবিল্লাহি মিন যালিক। নবীজি কি বলেছেন? যারা কোরআন শরীফ অশুদ্ধ পড়ে এরা আমার উম্মত না। বলেন, নবীজি যদি উম্মত বলে পরিচয় না দেয়, আমরা কেউ জান্নাতে যেতে পারবো?
কোরআন শরীফ অশুদ্ধ পড়বে সে নবীজির উম্মত না। নবীজি ডাইরেক্ট বলে দিয়েছেন, বুখারী শরীফের সাত হাজার উনিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, ওই লোকগুলো আমাদের দলভুক্ত না, এরা আমার উম্মত না যারা কোরআন শরীফ অশুদ্ধ তিলাওয়াত করে। আমার ভাই, আমার বন্ধু, যদি নবীজির উম্মত দাবি করতে হয়, আমাকে কোরআন শরীফ শিক্ষা গ্রহণের জন্য যথাযথ চেষ্টা করতে হবে, প্রাণান্তকর চেষ্টা করতে হবে, আমি উঠে পড়ে লেগে যেতে হবে, আমার মধ্যে অস্থিরতা আসতে হবে যে আমি কোরআন শুদ্ধ তিলাওয়াত করতেছি আর জান্নাতে যাওয়ার জন্য আশা পোষণ করে বসে আছি। এটা একেবারেই অবান্তর একটা আশা যে আমি আল্লাহর কালাম এখনো শিখলাম না, নামাজের সূরা কেরাত সহি শুদ্ধ করলাম না, অথচ আমি জান্নাতে যাব, এটা কশিন কালেও আশা করা যায় না। এজন্য চেষ্টা যদি আমি করতে থাকি আর যথাযথ চেষ্টা করি, চেষ্টার পরেও যদি আমার কালামে হাকিম সহি শুদ্ধ না হয়, কালামে হাকিম সহি শুদ্ধ হলো না, আমি চেষ্টা করেছি এর পরেও আর হচ্ছে না, আমার চেষ্টা যেখানে শেষ আল্লাহ তাআলার রহমত সেখানে শুরু, ঠিক কিনা? ছোট্ট শিশু দশ মাস, এগারো মাস, এক বছর, কয়েক মাস, এক দুই কদম হাঁটা শিখছে, নাকি বলেন? শিশুদের হাঁটা দেখতে আমাদের খুব ভালো লাগে, এজন্য শিশুদের দাঁড় করিয়ে দিয়ে আমরা একটু দূরে সরে বলি, বাবু আসো আসো, নাকি বলেন? বাবু হাঁটে না, বাবু পারে না হাঁটতে, আমার উৎসাহে উৎসাহিত হইয়া তড়িঘড়ি হাঁটতে যায়, সে পড়িয়া যায়, যায় দৌড়, নাকি বলেন? দৌড় দেওয়ার কিনা দিতে গিয়ে শিশুরা যখন পড়ে যায় তখন আমরা কি আর বসে থাকি? অমনি করে দৌড় দিয়ে তাকে ধরি এবং কোলে লই, চুমু খাই, আদর করি, সোহাগ করি, ঠিক কিনা? অনুরূপ ভাবে আল্লাহ তাআলার কোন বান্দা যখন আল্লাহ তাআলার রহমতের দিকে আগাইয়া যেতে থাকে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার রহমত দৌড়াইয়া যাইয়া তার সাথে আলিঙ্গন করে। হাদিস শরীফে এসেছে, কেউ যদি আল্লাহ তাআলার রহমতের দিকে এক বিগত অগ্রসর হয়, আল্লাহ তাআলার রহমত তার দিকে এক হাত অগ্রসর হয়। কেউ যদি আল্লাহ তাআলার রহমতের দিকে এক হাত অগ্রসর হয়, আল্লাহ তাআলার রহমত তার দিকে দুই হাত অগ্রসর হয়। কোন আল্লাহ তাআলার বান্দা বান্দি যদি আল্লাহ তাআলার রহমতের দিকে হাঁটিয়ে আসতে থাকে, আল্লাহ তাআলার রহমত দৌড়াইয়া যায় তার সাথে আলিঙ্গন করে, বলে সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করার পরেও যদি আল্লাহ তাআলার কালাম সহি শুদ্ধ না হয়, এরপর বাকিটা আল্লাহ দেখবেন। চেষ্টা আমি করেছি হয়নি, আল্লাহ এবার আমি করব ভুল, আল্লাহ তাআলা চেষ্টার পরে আমি যদি ভুল করতে থাকি, আল্লাহ তাআলার আপন রহমত দিয়ে আমার ভুল আল্লাহ তাআলা শুদ্ধে পরিণত করে কবুল করবেন বলি সুবহানাল্লাহ। আমরা গ্রামে অনেক সময় বলি না, বোবার ইশারা ইঙ্গিত বোবার মাই বুঝে, নাকি বলেন? বোবার ইশারা ইঙ্গিত কে বুঝে? বোবার মাই বুঝে, নাকি বলেন? তো বান্দা চেষ্টার পরে আর পারছে না, আল্লাহ তাআলা তাকে দিচ্ছেন না। এবার বান্দা যা করবে আল্লাহ তাআলা এই চেষ্টার পর তার ভুলটা শুদ্ধে পরিণত করে কবুল করবেন বলি সুবহানাল্লাহ। সামনে রমজান মাস আসতেছে, রজব চলতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস আসলে বেশি বেশি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহ রজব আর শাবানে আমাকে কি বরকত দান করো, আমার হায়াত আর রিজিকে বরকত দিয়ে দাও, রজব শাবানের বরকত আমাদের নসিব করো, আর রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায়া দাও। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। যেহেতু রমজান মাস সামনে আসতেছে, কোরআন নাযিলের মাস, আসুন আমরা রমজান আসার আগে আগে আল্লাহ তাআলার কালাম শিখতে বসে যাই। মসজিদের ইমাম সাহেবের সাথে আমরা কন্টাক্ট করি, হুজুর আমাদেরকে একটু সময় দিতে হবে, আমরা খেতে খামারে কাজ করার মানুষ, আমরা তো আর দিনের বেলা বসতে পারবো না, হুজুর মাগরিবের পরে বসবো, হুজুর এশার পরে বসবো, হুজুর আপনি যখন বলবেন তখন বসবো, আমাকে আল্লাহ তাআলার কালাম সহিশুদ্ধ করতে হবে, হুজুর আমাদেরকে সময় দেওয়া লাগবে। বলেন হুজুররা সময় দিবেন না? দিবেন। এজন্য নিজেরা আপনারা হুজুরের কাছে বসে যান, আপনাদের স্ত্রী, আপনাদের কিনা মেয়েদেরকে, আপনার মাকে আপনি একটা মহিলা মাদ্রাসায় পাঠিয়ে দেন, পাঠিয়ে দিয়ে সেখান থেকে আল্লাহ তাআলার কালাম সহিশুদ্ধ করে পড়ার ব্যবস্থা করেন। কারণ কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রতিজন মানুষই দায়িত্বশীল, আর যার যার দায়িত্ব সম্পর্কে অবশ্যই আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা? আপনার স্ত্রী, আপনার ঘরের চাকরানী, আপনার সন্তানের সেবিকা, আপনার নিজের সেবিকা আপনার জন্য ওনার জীবন উজাড় করে দিয়ে সেবা দিয়ে থাকেন, নাকি বলেন? তো আপনার স্ত্রীর নামাজ সহি শুদ্ধ হয় কিনা, ওনার সূরা কেরাত সহি শুদ্ধ আছে কিনা, আপনার সন্তানগুলোর কোন অবস্থা, এটা যাচাই বাছাই করা এটা আপনার দায়িত্ব না?
অবশ্যই দায়িত্ব। এজন্য আপনি যদি আগে শিখেন তবে আপনি আপনার স্ত্রীর খোঁজ খবর নিতে পারবেন। এজন্য আমরা এই বৃদ্ধ বয়সে যারা রয়েছেন এদেরকে আমরা বলবো, কোন মসজিদের ইমাম সাহেবের কাছে বসে যান, বসে গিয়ে আপনারা কালাম হাকিম সহি শুদ্ধ করেন। আপনারা যেই ভুলের মধ্যে পড়ে আছেন, আপনাদের সন্তানগুলো যেন তাদের এই জীবন নষ্ট না করে, এজন্য আপনারা আপনাদের সময়গুলো কিনা আপনাদের সন্তানগুলোকে আপনারা কাছের যে মাদ্রাসা রয়েছে সেখানে দিয়ে, মসজিদে মক্তব হয় সেখানে দিয়ে আপনাদের সন্তানগুলোকে অবশ্যই কালামে হাকিম শিক্ষা দিবেন। আমার বাবাজনেরা, আমার ভাইয়েরা, যদি এই দায়িত্ব যথাযথ আপনি পালন না করেন তো এর কারণে অবশ্যই আল্লাহ তাআলার কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আজকে ইলমে দ্বীনের অভাবের কারণে আমরা গীবত শিকায়ত করে থাকি, ইলমে দ্বীনের অভাবের কারণে পরের হক নষ্ট করে থাকি। আসলে পরের হক কোন বিষয় এটা শিখার জন্য আমাকে ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করা দরকার ছিল, ঠিক কিনা? ইলমে দ্বীন না শিখার কারণে আমরা মানুষের হক নষ্ট করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতাদরুনা মাল গীবা, ওগো সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো গীবত কি জিনিস? তো সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, এ ব্যাপারে আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো সাহাবায়ে কেরাম, তোমার ভাইয়ের ব্যাপারে তুমি এমন বিষয় তার পিছনে উচ্চারণ করলা যেটা তোমার ভাই অপছন্দ করে, তোমার ভাই অপছন্দ করে। নাকি বলেন? মনে করেন আমি লম্বা চূড়া একজন মানুষ, আপনি আমাকে বললেন লম্বু, নাকি বলেন? কথাটা লম্বু একটা কথা বললেন, এই কথাটা শুনলে কি আমি খুশি হব? অবশ্যই রাগ করব। একজন মানুষ খাটো, ওনাকে আপনি বললেন বেটে, খাট্টা ইত্যাদি বললেন, নাকি বলেন? তো এই যে বেটে মানুষটা, উনি যদি কিনা এই কথাটা শুনে তাহলে উনি রাগ করবেন না? তো এই যে ওনার পিছনে আপনি এই কথাটা বললেন, এটা উনি অপছন্দ করবে, আর এটাই হলো গীবত। এটা কি গীবত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাইয়ের পিছনে তুমি এমন বিষয় উচ্চারণ করলা যেই দোষটা তার মধ্যে আছে, এটা তো তুমি তার গীবত করলে, আর যেই অন্যায়ের কাছে নাই এমন কথা তুমি উচ্চারণ করলা, তুমি বহতান করলা। গীবতের চেয়ে মারাত্মক হইল বহতান। আল্লাহ তাআলা কালামে হাকিমে সূরাতুল হুমাযা নাযিল করে গীবতকারীদেরকে অভিশাপ দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা। আল্লাহ তাআলা বলেছেন ধ্বংস ওই লোকদের যারা মানুষের গীবত করে, এর পিছনে আর সামনে তার দোষ আলোচনা করে সামনে তাকে লজ্জা দেয়। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা পিছনে পিছনে গীবত করে, আর যারা একটু শক্তিধর এরা সাহস করে, অহংকার করে কোন মানুষকে সামনাসামনি কোন দোষ আলোচনা করে লজ্জা দিয়ে দেয়। আল্লাহ তাআলা এই উভয় শ্রেণীর প্রতি লানত করেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা। ধ্বংস হোক ওই লোকগুলো যারা পিছনে গীবত করে, মানুষের দোষ রচনা করে, চর্চা করে, আর সামনাসামনি দোষ আলোচনা করে তাকে লজ্জা দেয়। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা এই কাজটা পছন্দ করেন না, নাকি বলেন? এজন্য অভিশাপ দিয়েছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা। অতএব আমি বলবো আমাদের গ্রামে এ বিষয়ে দেখা যায় একটু বেশি গীবতটাকে আমরা ঘি ভাতের মতো মনে করে নিয়েছি, নাকি বলেন? গীবত ছাড়া যেন ভাতই হজম হয় না, অথচ গীবতটাও মানুষের হক নষ্ট করা হয়। আপনি কারো গীবত করলেন, তার হক নষ্ট করলেন, নাকি বলেন? কি করেছেন বলেন? গীবত করেছেন, তার সম্মানের হানি করেছেন, তার হক নষ্ট করেছেন। এই হক আপনি তার কাছে মাপ চাওয়া ব্যতীত আল্লাহ তাআলা মাফ করবেন না। এজন্য আমরা পুরুষরা গীবত শেখায়ত যা করে, এর তুলনায় মহিলারা গীবত শেখায়ত একটু বেশি করে। এজন্য আমরা নিজেরাও গীবত করব না। আমাদের বাসা বাড়িতে মা বোনেরা আছেন, মাইকে আপনারা এই আলোচনা শুনতেছেন, আমরা বলবো আসুন আমরা গীবত করা বন্ধ করে দেই, বরং গীবত না বলে আমি চুপ থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামাতা নাজা, যেই ব্যক্তি অপ্রয়োজনীয় কথাবার্তা না বলে চুপ থাকবে ওই ব্যক্তি নাজাত পেয়ে যাবে। বলে সুবহানাল্লাহ, ওই ব্যক্তি নাজাত পেয়ে যাবে। আমার ভাই, আমার বন্ধু, এজন্য শেষ করব, শেষ করব। তো এজন্য আমরা আজকে আমি যে হারাম গুনাহ করতেছি, মানুষের হক নষ্ট করতেছি, আসলে এই বিষয়ে আমি বুঝতেছি না। অথচ আজকের সমাজে মানুষগুলো দ্বীনি এলেম চর্চায় না থাকার কারণে, এলম অন্বেষণ না করার কারণে কোনটা নিজের হক কোনটা মানুষের হক সেই বিষয়ে তারা না জানার কারণে আসলে গুনাহগার হয়ে যাচ্ছে। আমি বলবো আজকের এই সময়ে জায়গা জমির যেই দাম, নাকি বলেন, জায়গা জমির দাম বেশি হওয়ার কারণে মানুষজন রাতের অন্ধকারে সীমানা ফিলার উঠাইয়া এরপর আরেকজনের জমিনটা ছোট করে নিজের জমিনটা বড় করে, নাকি বলেন? আছে কি নাই? আমাদের এলাকাতে মানুষজন বেশি নামাজ কালাম পড়ে, মুসল্লি ঢাকের মানুষ, এরা হয়তো বা এই কাজটা করে না। অন্য অন্য এলাকায় এরকম অপরাধী আছে, আছে কি নাই? আছে, নাকি বলেন? এলাকায়ও থাকতে পারে যে সীমানা ফিলার উঠাইয়া রাতের অন্ধকারে সে কি করে নিজের জমিনটা বড় করে আর তার ভাইয়ের জমিনটা ছোট করে দেয়, নাকি বলেন? আছে কি নাই? আছে। তো এই যে সে নিজের জমিনটা বড় করলো আর তার ভাইয়ের জমিনটা ছোট করলো, এই অবস্থাটা তার ভাই দেখে নাই। দেখছেন কে? আল্লাহ তাআলা। আমার ভাই, আমার বন্ধু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তার কোনো ভাইয়ের এক বিগত পরিমাণ জমি জবরদখল করে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা সাত তবক পরিমাণ ওই পরিমাণ জমি তার গলায় ঝুলাইয়া দিবে। বলি নাউজুবিল্লাহি মিন যালিক। আসলে এই লোভের কারণে মানুষের এগুলো হয়, আর দ্বীনি জ্ঞান না থাকার কারণে সেটা হয়, নাকি বলেন? এজন্য আমার ভাই, আমার বন্ধু, ওয়াজ মাহফিলে আসা দরকার। যেহেতু আপনাদের মাদ্রাসায় পড়ার সুযোগ হয় না, আর এখন পড়ার সুযোগ নাই, এজন্য আমার পরামর্শ হইল জুমার দিন আগে ভাগে মসজিদে আসবেন, জুমার দিন আগে ভাগে আসবেন, খতিব সাহেবের সাপ্তাহিক বয়ান শুনবেন, নাকি বলেন? এর দ্বারা আপনি অনেক বিষয় জানবেন। এরপর এলাকায় যে মাহফিলগুলো হয় সেই মাহফিলে আপনি যাবেন। বাহাদুরপুরের বিশ্ব হুজুরের বাড়ির মাহফিলে যাবেন, হায়দরগঞ্জের হুজুরের বাড়ির মাহফিলে যাবেন, চরমনাই বিশ্ব হুজুরের বাড়ির মাহফিলে যাবেন, শশিনার বিশ্ব হুজুরের বাড়ির মাহফিলে যাবেন, উজানি বিশ্ব হুজুরের বাড়ির মাহফিলে যাবেন, হক্কানি উলামায়ে কেরামের বাড়ির মাহফিলে আপনারা যাবেন, নাকি বলেন? তিন দিন ব্যাপী সেখানে মাহফিল হয়, সেই মাহফিলগুলো থেকে দেশ বরেণ্য উলামায়ে কেরাম সেখানে আসেন, সেখান থেকে অনেক বিষয় জানার থাকে, নাকি বলেন? আসুন আমরা আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, খাঁটি মুসলমান হয়ে কবরে যাওয়ার জন্য আমরা সকলেই চেষ্টায় লেগে যাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক মঞ্জুর করেন।
আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আসলে আমার প্রাণটা আপনাদের জন্য অনেক কাঁদে, যেহেতু এই এলাকায় বড় হয়েছি, অনেকের আদর স্নেহে বড় হয়েছি। আজকে আমরা ছোট সময় থেকে যে মুরব্বীদেরকে দেখতাম, সালাম করতাম, আজকে ওই মুরব্বীদের চেহারাগুলো দেখা যায় না। খোঁজ খবর নিলে দেখা যায় অমুক মুরব্বী আর দুনিয়াতে নাই, অমুক আল্লাহর বান্দা আর দুনিয়াতে নাই, নাকি বলেন? কোন সময় হয়তোবা আপনারা শুনবেন আপনাদের সেই হানিফ আর দুনিয়াতে নাই, নাকি বলেন? এমনই তো অবস্থাটা হবে, নাকি বলেন? আমার ভাই, আমার বন্ধু, আপনাদের কাছে আমি মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মাফ করে দেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন, আপনাদের সবাইকে মাফ করে দেন। আমার আব্বু আম্মু এই মসজিদের পাশের গোরস্থানে শুয়ে আছেন, আল্লাহ তাআলা আমার আব্বু আম্মুকে মাফ করে দিয়ে জান্নাতের আলা মাকাম নসিব করেন। সাথে সাথে এই এলাকার যত মুরব্বিয়ানে কেরাম যে যেখানে ঈমান নিয়ে কবরে শুয়ে আছেন, আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন। আপনাদের সকলের আব্বু আম্মু, আত্মীয় স্বজনরা যে যেখানে আছেন সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দেন। আমরা সকলে বলি আমিন। আজকের এই মাহফিল যাদের সহযোগিতায় হইল, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে উপস্থিত হয়ে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা সকলের সহযোগিতা কবুল করেন। এই মাহফিল কিয়ামত পর্যন্ত এই এলাকাবাসীর হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।